প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসছে নবান্ন, আর নবান্নকে সামনে রেখেই আমরা যারা উত্তরবঙ্গে খের অঞ্চলের মানুষ আছি তারা কিন্তু মহিষের মাংস কিন্তু খুবই পছন্দ করি। আর ঠিক এই নবান্ন সময়ে মহিষের মাংস কিন্তু খুবই জনপ্রিয়তা লাভ করে থাকে। আর এখন তেমন একটি মজাদার রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে মহিষের মাংস রান্না করে দেখাবো, একদম পারফেক্টলি, একদম অথেন্টিক টেস্ট কীভাবে আপনারা পেয়ে থাকবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। এখানে আমি এক কেজি মহিষের মাংস নিয়েছি, আর মহিষের মাংসটা এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর মহিষের মাংস এভাবে ছোট ছোট করে পিস করে রান্না করলে বেশি টেস্ট হয়। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেস্তাও ইউজ করতে পারেন। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি এটা বেটে দেই নাই, আমি এভাবে আস্ত রসুন এটা হাফ কাপের মতো আমি রসুন এখানে দিয়ে দিলাম। আর রসুনটা এখানে দেওয়ার পর আমি এখানে এক টেবিল চামচ একটু বেশি, মানে মিনিমাম দুই টেবিল চামচ এখানে আমি আদা বাটা অ্যাড করে দিলাম। আর সেই সাথে এখানে আমি সব ধরনের গরম মশলা অ্যাড করেছি। এখানে আমি তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ সব কিছুই দিয়েছি। আর এখানে আমি শুকনো মরিচ একটু হালকা ভেজে রেখেছিলাম চার থেকে পাঁচটি, সেটা আমি এখানে ভেঙে দিয়ে দিলাম। সাদা এলাচ, কালো এলাচ অবশ্যই থেতো করে দিতে হবে, এতে মশলার যে সুঘ্রাণটা সেটা খুব দ্রুত বেরিয়ে আসবে। আর এখানে আমি জিরে ও ধনের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম, দুই চা চামচ একদম উঁচু করে জিরে ও ধনে অ্যাড করে দিব। জিরে ও ধনে দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এখানে আমি তিন চা চামচ এখানে আমি লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছি। আপনারা যদি আর একটু বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সেই সাথে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে, লবণ আর ঝাল টোটালি আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আর এখানে আমি দুটো মানে স্টার আনিজে দুটো পাপড়ি নিয়েছি, আর এখানে নিয়েছি জয়ত্রী। জয়ত্রী একটি ফুলের হাফের হাফ আমি নিয়েছি, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এক তীব্র একটা স্মেল আসবে। আর এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। সরিষার তেল আমি এখানে অ্যাড করলাম হাফ কাপের একটু বেশি, একদম খাঁটি সরিষার তেল এখানে আমি অ্যাড করেছি। তেলটা দেওয়ার পর সবগুলো মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে একটা মিক্সড করে নিতে হবে, যেন মাংসের প্রত্যেকটা গায়ে গায়ে যেন মশলা লেগে যায়। আর দেখবেন যে মশলা মাখাতে মাখাতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে। এখন আমি এই মাংসটা বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এখন যে হাত ধুয়ে যেটুকু পানি সেটুকু পানি এখানে দিব, এর থেকে বেশি পানি দিব না। তো ফিরে আসছি বিশ মিনিট পর।
বিশ মিনিট হয়ে গেছে। দেখুন, প্রথমেই চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রাখতে হবে, তারপর আমি এটা মিডিয়াম ফ্লেমে রেখে দিব। আর হাই ফ্লেমে রাখার পর তারপর যখন মিডিয়াম ফ্লেমে রেখেছি তখন দেখুন মাংস থেকে খুব ভালোভাবে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর যে পানিটা কিন্তু ছেড়ে দিয়েছে এর থেকে আরও একটু পানি ছেড়ে দিবে, এটা দিয়ে কিন্তু মাংসটা পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে। আমি একটু সামান্য একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আবার ওইটা ঢাকা দিয়ে দিব। ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু পুরোপুরিভাবে একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি তিনটি কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে যেন কাঁচামরিচের স্মেলটা মাংসের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে। আর মাঝখানে কিন্তু আমি অনেকবার এটা উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, আরও ভালোভাবে যেন তেলটা বেরিয়ে আসে সেই জন্য। আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোপুরিভাবে তেলটাও কিন্তু একদম ছেড়ে দিয়েছে। আর ঠিক এ পর্যায়ে আমি এখন দুইটি আলু এখানে নিয়েছি। আর আলুগুলো জাস্ট আমি এখন ছোট ছোট করে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। আলুটা এ পর্যায়ে দিয়ে একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এভাবে ছোট ছোট করে আলু কেটে মাংস কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা মহিষের মাংস খান না তারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর পুরোপুরিভাবে মাংস এবং আলু সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি একদম ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন যে ফুটন্ত গরম পানি দেওয়ার, আর পানিটা বারবারে দিবেন না, একবারে পানি দেওয়ার চেষ্টা করবেন। এতে মাংসের টেস্টটাও ভালো থাকে আর মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এখন আমি এটা সেদ্ধ করার জন্য আবারও ঢাকা দিয়ে দিব। আর চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম ফ্লেমে। মাংস কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। ঠিক সে পর্যায়ে এখানে আমি এক চা চামচ ধনে এবং হাফ চা চামচ এখানে জিরা একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা অবশ্যই চেষ্টা করবেন লাস্টের দিকে ইনস্ট্যান্ট জিরে ধনে ভেজে গুঁড়ো করে দেওয়ার। অনেক দিন ধরে ভেজে রেখে গুঁড়ো করে দেওয়ার সেটা কিন্তু স্মেলটা ভালো আসে না। লাস্টের দিকে এভাবে দিবেন তাহলে কিন্তু মাংসের টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে এটা। আর এটা আমি পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি এটা নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক, মহিষের মাংস একদমই কমপ্লিট। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনাদেরকে বাড়িয়ে বলছি না, যদি আপনারা রান্না করেন তাহলেই বুঝতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, ফলো আর শেয়ার করে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।